বিকেল তিনটায় এই গাড়ি এসে থামল প্রফেসর ধীরেন্দ্রনাথ রায়চৌধুরীর একতলা বাড়িতে। তিনি তখন খেতে বসেছেন। নিজেই রান্না করেছেন, ভাত ডিমের ভর্তা। অতি সহজ রান্না। ভাতের সঙ্গে একটা ডিম ছেড়ে দিয়েছিলেন, ডিমের সঙ্গে তিনটে কাঁচামরিচ। ভাতে ভাতে ডিম সিদ্ধ হয়েছে, কাঁচামরিচ নরম হয়েছে। তিনি ডিমের খোসা ছাড়িয়ে কাঁচামরিচ ডাল ভর্তা বানিয়ে ফেলেছেন। ভর্তায় লবণ দেওয়া হয়েছে, ঝাঁঝালো সরিষার তেল দেওয়া হয়েছে আধা চামচ। যে জিনিস তৈরি হয়েছে সেটা এক কথায় অমৃত। এখনো মুখে দেননি, কিন্তু গন্ধ থেকেই বোঝা যাচ্ছে। তিনি যখন খেতে বসবেন তখন দরজার কড়া নড়ল। তিনি দরজা খুলতেই কলিমুল্লাহ এসে তার পা ছুঁয়ে সালাম করল। ধীরেন্দ্রনাথ রায়চৌধুরী হাসি মুখে বললেন, কেমন আছো বাবা? তিনি ধরেই নিলেন সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি তার ছাত্র। তার বেশিরভাগ ছাত্রই অসময়েই আসে। কলিমুল্লাহ বলল, স্যার ভালো আছি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? ধীরেন্দ্রনাথ রায় তাকে চিনতে পারেননি, চিনতে পারার কথাও নয়। কলিমুল্লাহকে তিনি আগে কখনো দেখেননি। তারপরও হাসি মুখে বললেন, চিনতে পারবো না কেন, চিনেছি চিনেছি। মিথ্যে কথাটা বলার কারণ হল তিনি অতীত অভিজ্ঞতায় দেখেছেন যতবার কোনো ছাত্রকে তিনি না চেনার কথা বলেছেন ততবারই তারা ভয়ঙ্কর কষ্ট পেয়েছে। এক ছাত্র তো কেঁদেই ফেলেছিল। বাবা, তোমার নামটা যেন কি? কলিমুল্লাহ। ও হ্যাঁ, তাই তো তাই তো, কলিমুল্লাহ, এখন পরিষ্কার মনে পড়েছে। তুমি কি খাওয়া দাওয়া করেছ? জি না স্যার। এসো আমার সঙ্গে চারটা ভাত খাও। আয়োজন খুবই সামান্য, ভাত, ডিম, ভর্তা। ঘরে আরো ডিম আছে, তোমাকে ডিম ভেজে দেব। ঘরে এক কৌটা খুব ভালো গাওয়া ঘি ছিল, কিন্তু কৌটাটা খুঁজে পাচ্ছি না।
কলিমুল্লাহ বলল, স্যার এখন খেতে পারবো না, আপনার কাছে আমি একটি অতি জরুরি কাজে এসেছি। জরুরি কাজ? কাজটা কি? মিলিটারির এক কর্নেল সাহেব আপনার সঙ্গে কথা বলতে চান। ধীরেন্দ্রনাথ রায়চৌধুরী বিস্মিত হয়ে বললেন, আমার সঙ্গে মিলিটারির কি কথা? আমি জানি না, তবে স্যার আপনার ভয়ের কিছু নেই, আমি সঙ্গে আছি। ধীরেন্দ্রনাথ রায় এবার বললেন, তুমি আমার কোন ব্যাচের ছাত্র বলো তো? কথা বলে সময় নষ্ট করতে পারবো না স্যার, মিটিংটা শেষ করে আসি, তারপর আপনার সঙ্গে গল্প করব। বেশ, দুইটা মিনিট অপেক্ষা করো, ভাত খেয়ে নেই, খুবই ক্ষুধার্ত, সকালে নাস্তা করি নাই। ভাত খাবার জন্য অপেক্ষা করার সময় নেই স্যার। তাহলে দাঁড়াও, পাঞ্জাবিটাই গায়ে দিয়ে আসি। আমার সঙ্গে কি কথা তা তো বুঝলাম না। সে আমার ছাত্র না তো? করাচি ইউনিভার্সিটিতে আমি দুই বছর মাস্টারি করেছি। প্রফেসর সালাম সাহেব সেখানে আমার কলিগ ছিলেন। কলিমুল্লাহ বলল, আপনার ছাত্র হবার সম্ভাবনা আছে। কর্নেল সাহেব যেভাবে বললেন স্যারকে একটু নিয়ে আসো, তাতে মনে হচ্ছে উনি আপনার ছাত্রই। ধীরেন্দ্রনাথ রায় গাড়িতে উঠে দেখলেন গাড়ি ভর্তি মানুষ, তারা সবাই চিন্তায় অস্থির। ধীরেন্দ্রনাথ রায় তাদের দিকে তাকিয়ে আন্তরিক ভঙ্গিতে হাসলেন। ভুলে তিনি চশমাটা ফেলে এসেছেন বলে কাউকেই চিনতে পারলেন না। চোখে চশমা থাকলে এদের অনেককেই তিনি চিনতেন। Bangladesh এর শ্রেষ্ঠ সন্তানেরা গাড়িতে বসেছিলেন, তাদের তখন নিয়ে যাওয়া হবে বধ্যভূমিতে। কলিমুল্লাহ জোহর সাহেবের ঘরে হাতলবিহীন একটা কাঠের চেয়ারে বসে আছে। সময় সন্ধ্যা, ঘরে বাতি জ্বলছে। প্রথমবারের মতো জোহর সাহেবের ঘরের দুটো জানালাই খোলা। জোহর সাহেব আগের মতোই গায়ে চাদর জড়িয়ে টেবিলের সঙ্গে লাগোয়া চেয়ারে বসে আছেন। তার সামনে একটা খোলা বই। তাকে দেখে মনে হচ্ছে তিনি গভীর মনোযোগে বইটা পড়ছেন। ঘরে একশো পাওয়ারের একটা বাল্ব চলছে। তারপরেও জোহর সাহেব টেবিলে তার বইয়ের সামনে দুটো মোমবাতি জ্বালিয়ে রেখেছেন। খোলা জানালা দিয়ে মাঝে মাঝে হাওয়া আসছে, তাতে মোমবাতির শিখা কাঁপছে এবং পতপত শব্দ হচ্ছে। এবং তখনই শুধু জোহর সাহেব বই থেকে মুখ তুলে মোমবাতির দিকে তাকাচ্ছেন।
কলিমুল্লাহ দৃষ্টি আকর্ষণের জন্য গলা খাকারি দিল। জোহর সাহেব বই থেকে মুখ না তুলেই বললেন, কেমন আছো কলিমুল্লাহ? ভালো আছি স্যার, আপনার শরীর কেমন? এই প্রশ্নের জবাব না দিয়ে জোহর সাহেব বললেন, কলিমুল্লাহ, তুমি তো কবি মানুষ, বলো দেখি আত্মা কি? কলিমুল্লাহ বলল, জানি না স্যার। জোহর সাহেব বললেন, কোরআন শরীফে আত্মাকে বলা হয়েছে অর্ডার অফ গড। ভালো কথা, তুমি আল্লাহ বিশ্বাস করো? কলিমুল্লাহ বিস্মিত হয়ে বলল, এটা কি বলেন স্যার, আল্লাহ বিশ্বাস করব না? পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় ঠিকমতো পড়া হয় না, কিন্তু আল্লাহকে তো অবশ্যই বিশ্বাস করি, রোজা তো ত্রিশটায় রাখি। জোহর সাহেব বই থেকে মুখ তুলে কলিমুল্লার দিকে ঘুরে তাকিয়ে বললেন, তুমি গত কয়েকদিনে যে ভয়ঙ্কর অন্যায়গুলো করেছ, একজন আল্লাহ বিশ্বাসী মানুষ কি তা করতে পারে? প্রশ্ন শুনে কলিমুল্লাহ হতভম্ব হয়ে গেল। মনে মনে বলল, তুই এখন এগুলো কি বলিস? আমি যা করেছি তোদের কথা মতোই করেছি। হাতে যাদের লিস্টটি ধরিয়ে দিয়েছিস, খুঁজে খুঁজে তাদের এনে দিয়েছি। পরে তাদেরকে নিয়ে তোরা কি করেছিস সেটা তোদের ব্যাপার। পাপ যদি হয় তো তোদের হবে। জোহর সাহেব বললেন, আত্মা সম্পর্কে এই বইটিতে কি বলা হয়েছে শোনো। The experience of every soul becomes the experience of the divine mind. Therefore, the divine mind has the knowledge of all beings. Kalimullah বলল, বইটা কার লেখা স্যার? একজন সুফির। সুফির নাম হজরত এনায়েত খান। কলিমুল্লাহ তার মুখটা হাসি হাসি করে রাখল, তবে মনে মনে বলল, শালা বিহারি, এখন সুফি সাধনা করছ, মোমবাতি জ্বালায় সুফি সাধনা। জোহর সাহেব বই বন্ধ করতে করতে বললেন, আল্লাহ, খোদা, বেহেস্ত, দোজখ এইসব বিষয়ে আমার বিশ্বাস কিছু কম। তারপরেও মাঝে মাঝে মনে হয় থাকতেও পারে। যদি থাকে আমি সরাসরি দোজখেই যাব। কলিমুল্লাহ বলল, এটা স্যার আপনি বলতে পারেন না। কে দোজখে যাবে কে বেহেশতে সেটা তো আল্লাহ পাক নির্ধারণ করবেন।
জোহর সাহেব দৃঢ় গলায় বললেন, দোজখে যে আমি যাব এই বিষয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নাই, আমার কোনো আপত্তিও নাই। আমার আপত্তি এক জায়গায়, দোজখে তোমার মতো লোকজন আমার সঙ্গে থাকবে, এটাতেই আমার আপত্তি। কলিমুল্লাহ কি বলবে ভেবে পেল না। সে এসেছিল জোহর সাহেবের কাছ থেকে ভেতরের কিছু খবর বের করতে। এখন মনে হচ্ছে তার এখানে আসা ঠিক হয়নি। কলিমুল্লাহ। জি স্যার। তোমার জন্য একটা বড় দুঃসংবাদ আছে। কলিমুল্লার বুক ছ্যাঁত করে উঠল। জোহর সাহেব চাদরের নিচ থেকে সিগারেট বের করে মোমবাতির আলোয় সিগারেট ধরালেন। তখন বোঝা গেল তিনি মোমবাতি জ্বালিয়ে রেখেছেন সিগারেট ধরানোর সুবিধার জন্য। কলিমুল্লাহ। জি স্যার। দুঃসংবাদটা হচ্ছে তোমাদের দেশ স্বাধীন হতে যাচ্ছে। ইন্ডিয়ান সেনাবাহিনী এখনো শহরে ঢুকে নাই, কিন্তু মুক্তিযোদ্ধা ঢুকে পড়েছে। বলেন কি স্যার? জোহর সাহেব সিগারেটে লম্বা টান দিয়ে বললেন, আমি যতদূর জানি জেনারেল ইয়াহিয়া খান জেনারেল নিয়াজিকে সম্মানজনক শর্তে আত্মসমর্পণ করতে বলেছেন। ঘটনাটা ঘটতে যাচ্ছে। স্বাধীন দেশের নাগরিক হিসেবে তোমাকে অগ্রিম অভিবাদন। আমার অবস্থা দেখো, আমি একজন বিহারি, দেশ নেই এমন এক জাতি। স্যার, আমি যাই। যাও। দাড়ি কখন কামিয়েছ? আজ? জি স্যার, উকুন হয়েছিল। দাড়ি কেটে ভালো কাজ করেছ, বুদ্ধিমানের কাজ করেছ। কথা শেষ করেই তিনি আবার বই পড়ায় মন দিলেন।